খাওয়া না,
চলবে না,
অটো গাড়ি বন্ধ করো।
ওর গাড়ির কোনো প্লেট নাই, আমাদের পাওয়ার রিক্সার প্লেট আছে, এই যে প্লেট, প্রত্যেকটা গাড়ির আমাদের প্লেট আছে, প্লেট নাই।
বন্ধ করতে হইব অটো গাড়ি, সিটি নাম্বারও নাই,
কোনো নাম্বার নাই, অবৈধ গাড়ি। ঢাকা সিটিতে আমাদের ভাত মারতেছে ওরা আইসা।
আর চলবে না,
আটকে দিছে।
আর অটো নিয়ে সিটিতে চলবে না।
কে?
অটো চালাচ্ছেন কেন?
আইসি সকল আসতে যাই না, আইসি না, এটা ঠিক আছে, এটা অবৈধ।
এটা কি অবৈধ অটো? কি অবৈধ রাস্তায়? অবৈধ কি না?
হ্যাঁ হ্যাঁ, অনেক রিস্ক হচ্ছে তো।
তারপরে উঠছেন কেন? এখন ওরা কি ধরছে আপনাকে?
না ধরে নেই, আমার মানা করছে, আমি উঠবো না।
কি আপনারা কি ওরা আটকে দিয়েছেন?
হ্যাঁ, আর অটো আটকে দিছি, আমরা যাইতে দিতে আসি না, আর আটকে দিছি। এই অবৈধ অটো চালায়, ঠিক আছে, এই জন্য আমরা অটো আটকে দিছি, ঠিক আছে।
উনি অটো রাখেন, উনি অটো রাখেন নেই, তাহলে সকলকেই অটো বানায় দেওয়ার জন্য সে প্রোগ্রাম করুক। আমরা আমি আন্দোলন করব না, আমাদের সবার এই অটো বানায় দেব, আমরা কোনো আন্দোলন করব না, আমরা সবাই অটো চালাবো। আমাদের সিটি নাম্বার আছে।
অটো চলবে না,
আমাদের গাড়ি, আমাদের গাড়ির নাম্বার আছে, আমাদের গাড়ির নাম্বার আছে পাঁচ বছর
ওদের গাড়ির নাম্বার নাই কেন?
না, আমাদের ঢাকা গাড়ি, ঢাকা প্লেট নাম্বার আছে প্রত্যেকটা গাড়িতে।
নাম্বার নিতে কি কোনো সিটি কর্পোরেশনকে টাকা দিতে হবে?
এটা এটা প্রথম সরকারের থেকে চলতেছে সিটি কর্পোরেশনের নাম্বার। পাঁচ পাঁচ বছর পর পর আমাদের এই নাম্বার রেনু করতে হয়।
সরকারি খাতে টাকাটা যায়?
জি জি জি, সরকারি খাতার মধ্যে যায়। আর অটো রিক্সার কোনো নাম্বার নাই, অবৈধ গাড়ি এটা, অবৈধ অটো গাড়ি। আমাদের প্রত্যেকটা গাড়ির মধ্যে দেখেন, আমি বুড়া মানুষ, পায়ের গাড়ি চালাতে পারি, আমাদের ছেলেরা তারা অটো গাড়ি চালায় আরাম, হ্যাঁ, বিভিন্ন ধরনের বিভিন্ন অকারেন্স করে। হ্যাঁ, আমরা বাবা ওদের জন্য খুব একটা অশান্তির মধ্যে আছি।
কি ধরনের
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করে বেশি, তারপরে মনে করেন আমাদের বাড়ি মেয়েরা মনে করেন ভালো জায়গা হারে হারা বাবা।
বনশ্রী
তারপরে বললে করে বেটা তোরে তোর হরেন দিছি না, এটা হরেন হলো। আরে তো অবৈধ বাবা, আমরা তো বৈধ গাড়ি চালাচ্ছি বাবা। আমার প্রত্যেকটা গাড়ির মধ্যে আমাদের
আমরা সরকার রেস্ট দিতেছি, এরা যেন মনে হয় না, এরা বাড়ালো, এলা এরা সাইড করে না, এরা মানুষ।
কত টাকা করে দেন বছরে?
আমরা একশো বিশ টাকা জমা দেই, পাঁচল্লিশকে একশো বিশ টাকা জমা দেই, অনেক এদের জন্য আমরা একশো বিশ টাকা দিয়ে আমরা খাইতে পারি না, ভাড়া পাই না আমরা, এরা ভাড়া মারে।
পাঁচ বছর পর পর রিনিউ হয় প্লেট নাম্বার।
অটোরিকশা বন্ধ করতে চাই, অটোরিকশা বন্ধ করতে চাই।
জি জি, পাঁচ বছর পর পর আমাদের নাম্বার আছে, সরকারিভাবে আমাদের সরকারি লাইসেন্সের নাম্বার আছে।
আমরা অটো রিক্সা চলবে না, অটো রিক্সা বলি সরকারের দরকার কিছুদিন খাটতে পারবে।
অটো অবৈধ স্যার।
ওই রিক্সা দেখেন, ওই রিক্সা দেখেন। প্লেট, এটা হলো ঢাকার প্লেট, সরকারের ট্যাক্স খায়, আমাদের যে ট্যাক্স খায়, যে পাঁচটা প্লেট চলে পাঁচটা প্লেটের ট্যাক্স চলে। আমাদের যে কোনো সিটি কর্পোরেশনের গাড়ি আছে, বাইরের রিক্সা পেট্রোলের পেট্রোলের কোন প্রতিটা ট্যাক্স খায় সরকারে। এমনকি নতুন সরকার হোক আর পুরান সরকার হোক, আমাদের দাবি মানতে হবে। আমরা রিক্সা চালিয়ে সঞ্চয় করে খাই, পাঁচশো টাকা রোজ কামাইতে পারি না, ওখানে সারাদিন ঘুরা এক হাজার টাকা কামাইতে পারি না, দুশো টাকা তিনশো টাকা সঞ্চয় চলে।
পরবর্তীতে আপনাদের পদক্ষেপ কি?
হ্যাঁ, পরবর্তীতে আমরা যদি অটো গাড়ি বন্ধ রাখি তাহলে আমরা সংসারটা তিন দিন তিন দিন তিন আইন তিন দিন আইন না খাওয়া করা যাবে।
হ্যাঁ, আমাদের এক দফা এক দাবি, এটা যদি এক দফা এক দাবি, এটা যদি আমাদের অভ্যন্তরীণ সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমাদের একটাই দাবি, সেটা একটাই দাবি, সেটা সমগ্র ঢাকা সিটির মাঝে কোনো অটো রাখা যাবে না, কোনো অটো চলবে না, এটাই আমাদের দাবি।
অটো গাড়ি বন্ধ করতে চাই ভাই, আমরা যে ভাড়াটা ষাট টাকাতে লয়ে যাই, হেরা এই ভাড়াটা তিরিশ টাকা করে আমরা কাছ থেকে টান মারে লয়ে যায়। আমরা চালায় যাইতে থাকি,
ভালো, জনগণের জন্য ভালো না, কম টাকা নিচ্ছে।
আমাদের গাড়ির স্কুপ কাইটে মাইটে হেরা টান মারে লয়ে যায়, পট করে ধাক্কা মারে উল্টায় ফালায় দেয়। এরা কোনো কিছু মানে না। অটো গাড়ি বন্ধ করতে হবে আমরা দাবি।